হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে, আপনি এমন একটি অ্যাপসের সন্ধান আজকে পেয়ে যাবেন যে অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই ওষুধের দাম এবং এই ওষুধটা কখন কাকে কীভাবে ব্যবহার করবেন, কার উপরে বাচ্চাদের ডোজটা কত হবে, তারপর অ্যাডাল্ট ডোজ কত হবে, সব কিছু জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন ভিডিওতে প্রবেশ করি। প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন DIMS। DIMS লেখার পরে একটা অ্যাপস চলে আসবে। এই যে চলে আসলো। আমি এটা অলরেডি ইনস্টল করে নিচ্ছি, ওপেন করে নিব, আপনারা ইনস্টল করে নেবেন। আমি আবার এই পেজ থেকে সরে গিয়ে প্রথম একবারে শুরুতে চলে আসলাম। এখানে এই অবস্থায় আসার পরে আপনি সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পরে আপনি লিখবেন নাপা। ভিউয়ার্স, এর আগে বলে নিচ্ছি, যদি আপনার এই অ্যাপসটি নামানোর পরে আপনাকে মেইল চায় অথবা কোনো গুগলের অ্যাকাউন্ট চায় অথবা মোবাইল নাম্বার চায়, দিয়ে দিবেন, নো প্রবলেম, ট্রাস্টেড অ্যাপস, কোনো সমস্যা হবে না। নাপাতে ক্লিক করার পরে আপনি সিরাপে ক্লিক করবেন বা যে কোনো একটাতে। এখানে অ্যাডাল্ট ডোজটা জানার জন্য ক্লিক করবেন, দেখতে পারবেন যে মুখে দিবেন, কিভাবে খাওয়াবেন, সব এখানে দেখাচ্ছে। মূল্যটাও দেখাচ্ছে 50 টাকা। আপনি যদি চাইল্ড ডোজ দেখেন, চাইল্ড ডোজের যে বিভিন্ন ইউজটা এখানে দেখা যাবে। তো কথা হচ্ছে, আপনি খুব সহজেই এই ওষুধের দামটা জেনে নিতে পারছেন, বড়দের উপর ইউজ কীভাবে হবে, ছোটদের উপরে কী ইউজ হবে, প্রত্যেকটি মানুষের বয়স ভেদে আপনি পরামর্শ দিতে পারবেন যে আপনারা এভাবে এটা ইউজ করেন বা আপনি নিজেও উপকৃত হবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এবং বলে দিচ্ছি, এখানে আপনার অনেক সময় স্কিপ করে যেতে পারবেন। আপনার যদি ইমেল আইডি দিতে না চান অথবা অনেক সময় গুগল আইডি দিতে না চান, আপনার নিজে অ্যাকাউন্ট একটি তৈরি করে নেবেন। তারপরে এই অ্যাকাউন্ট দিয়ে আপনি বারবার লগ ইন করে আপনি একটা ফার্মেসি চালিয়ে নিতে পারবেন এই ওষুধের অ্যাপসের মাধ্যমে, এবং খুব সহজে আপনি ব্যবসা শিখে যাবেন এখান থেকে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস বলে দিই, এখানে হচ্ছে কিন্তু কাস্টমার রেটটা দেওয়া হয়, যেটা পাবলিক টু ফার্মেসি কেনা বেচা হয়। এটা কোনো ডিপো রেট বা অন্য কোনো রেট এখানে দেওয়া হয় না। সুতরাং আপনি যতই কিনেন ওষুধ দাম করে কিনে নেবেন এবং এখান থেকে বেচার রেটটাও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। SMTVর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।